প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জেড টেস্টের ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি অসীম স্যার। জেড টেস্ট হচ্ছে যে ক্ষেত্রে নমুনার আকারটা 30-এর বেশি হবে, অর্থাৎ লার্জ স্যাম্পল হলে সেক্ষেত্রে জেড টেস্ট, আর 30-এর ছোট হলে সেক্ষেত্রে আমরা টি টেস্ট করে থাকি। তবে টি টেস্টে বা কাই টেস্টে যেভাবে আমাদের টেবিল ভ্যালু দেখতে হয়েছিল, জেড টেস্টে আমরা টেবিল ভ্যালু দেখতে হবে না, কিন্তু তিনটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। জেড টেস্টে জেড এর হিসাবকৃত মান যদি 1.96 এর ছোট হয়, সেক্ষেত্রে 5% সংশয়মাত্রায় নাস্তিক কল্পনা গৃহীত হবে। খুব মনোযোগের সাথে দেখবে তিনটা রুলস কিন্তু। আর জেড টেস্টে জেড এর হিসাবকৃত মান যদি 1.96 থেকে 2.58 এর মধ্যে হয়, তবে আমরা 5% সংশয়মাত্রায় নাস্তিক কল্পনা বাতিল হবে। আর যদি 1%-এ গৃহীত, মানে 1%-এ বিবেচনা করি, সেক্ষেত্রে নাস্তিক কল্পনা গৃহীত হবে। জেড টেস্টে জেড এর হিসাবকৃত মান যদি 2.58 এর বেশি হয়, অর্থাৎ 2.58 যদি ক্রস করে, তাহলে অলওয়েজ বিকল্প কল্পনা গৃহীত। তাহলে তিনটাকে সামের আকারে একটু ছোট্ট করে বলে দিই আমি। যদি 1.96 এর ছোট হয় তবে নাস্তিক কল্পনা গৃহীত, যদি 1.96 থেকে 2.58 এর মধ্যে থাকে তবে 5%-এর নাস্তিক কল্পনা কি হবে, বাতিল হবে, কিন্তু 1%-এ গৃহীত হবে। তিন নম্বর যেটা বলা হয়েছে যে 2.58 এর যদি বেশি হয়ে যায় তাহলে অলওয়েজ বিকল্প কল্পনা গৃহীত হবে। এই তিনটা বিষয় মনে রাখতে হবে। জেড টেস্টের যে তিনটা নিয়মের আমরা অঙ্ক করব, আজকে একটা অঙ্ক দেখব। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এই সিদ্ধান্ত গ্রহণ বা মন্তব্য গ্রহণের জন্য যে তিনটি লাইন আমি এখানে তোমাদের দিয়েছি, এই তিনটা লাইন বেশ গুরুত্ব বহন করবে। আসা যাক অঙ্কের সমাধানে। বলছে মনোহাইব্রিড ক্রসে 3:1 অনুপাত পাওয়া যায়, কিন্তু একটি গবেষণা লম্বা গাছ 190টি এবং 56টি খাটো গাছ পাওয়া গেল। উক্ত গবেষণার ক্ষেত্রে অনুপাতটি কি কার্যকরী? প্রশ্নটা এমন হবে। বিশেষ করে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের জন্য প্রশ্নের নমুনাটা এই ধরনের হবে। অন্যান্য ডিপার্টমেন্টের জন্য যে টেস্টের যে অঙ্কগুলো থাকবে সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। আজকে আমরা জীববিজ্ঞান অনুষদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। নাস্তিক কল্পনা কি বলছে? অনুপাতটি কার্যকরী। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে নাস্তিক কল্পনা তো আমরা এতক্ষণ পর্যন্ত সব না বলে আসছি, এটাকেও তুমি না বলতে পারো। তুমি যদি লিখো যে প্রত্যাশিত অনুপাতের সাথে পর্যবেক্ষিত মানগুলোর কোনো পার্থক্য নেই, পার্থক্য নেই মানেই কিন্তু কার্যকরী। তুমি তা চাইলে সেটাও লিখতে পারো যে প্রত্যাশিত অনুপাতের সাথে পর্যবেক্ষিত মানগুলোর কোনো পার্থক্য নেই, আর এখানে পার্থক্য আছে, এই কথাটাও যদি কেউ লিখো সেক্ষেত্রেও ভুল হবে না, যে যেমনটা বোঝো। এবার আসি আমরা, দেখো এখানে মোট n is equal to 3 + 1, এই যে আমরা নমুনার যে অনুপাতটা দেওয়া আছে 3 এবং 1 যোগ করে নিব, এটা হচ্ছে n1। এক্ষেত্রে x1 কি লম্বা গাছ, আর x1 হচ্ছে আমাদের লম্বা গাছ, তাহলে এখানে আমাদের লম্বা হচ্ছে 3 আর 1 হচ্ছে খাটো।
ঠিক আছে? তাহলে আমাদের N1 এর মান 3 + 1 সমান মোট 4, লম্বা গাছ x1। তাহলে প্রপোর্শন বলতে কি বুঝি আমরা? এখন লম্বা গাছের প্রপোর্শন, প্রপোর্শন কথার অর্থ হচ্ছে কোনো একটি ঘটনাকে টোটাল ঘটনা দিয়ে ভাগ, মানে টোটাল মানটা কত তোমার 3 + 1 সমান 4, তার ভিতরে লম্বা গাছ কয়টি? তিনটি, তাহলে 3কে আমরা 4 দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে লম্বা গাছের প্রপোর্শন। আর এই ভ্যালুটা যেটা একটু মনোযোগের সাথে বুঝো, প্রপোর্শনের কনসেপ্ট হচ্ছে টোটাল প্রপোর্শন কিন্তু হবে হচ্ছে তোমার 1, টোটাল প্রপোর্শন কত হবে 1। তখন এখান থেকে যদি 0.75 কে যদি 1 থেকে বাদ দিই তাহলে সেটা খাটো গাছের প্রপোর্শন হবে, অথবা তুমি অন্যভাবেও বের করতে পারো, এখানে তুমি এভাবে 1/4 করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খাটো গাছের প্রপোর্শন Q1। লম্বা গাছের প্রপোর্শনটা আমরা P1 বের করলাম, খাটো গাছের প্রপোর্শন হচ্ছে Q1। এই যে এখন পর্যন্ত যে কনসেপ্ট আমরা করলাম প্রত্যেকটার ক্ষেত্রে দেখো 1 দিয়েছে, আমরা কি কি বের করেছি N1 X1 P1 Q1, অর্থাৎ এটা গেল আমাদের যে প্রত্যাশিত নমুনাটা রয়েছে, অনুপাতটা রয়েছে, তার ক্ষেত্রে আমরা এটা বের করলাম। ঠিক একই কনসেপ্টে আমরা এবার যে পর্যবেক্ষিত প্রত্যাশিত মান রয়েছে সেখান থেকে আমরা N1 X1 P2 Q2 বের করব। দেখো এখানে N2 তাহলে মোট গাছ 246, এখান থেকে লম্বা গাছ 190টি যেহেতু বড়, তাহলে P2 হবে X2 by N2, একই কনসেপ্ট, এবং Q2 হচ্ছে 1 থেকে বিয়োগ করেও করতে পারো, আবার তুমি যদি মনে করো যে না আমি বিয়োগ করবো না, সেক্ষেত্রে তুমি 56 বাই 246 দিয়ে ভাগ করলে কিন্তু এই একই ভ্যালুটা আসবে, কেমন? এখন দেখো পুরো মানগুলো আমরা পেয়ে গেছি। আমাদের যে সূত্রটা রয়েছে Z is equal to P1 minus P2 P1 Q1 by N1 plus P2 Q2 by N2, এই পুরো মানটা কিন্তু আমাদের হাতে রয়েছে, জাস্ট বসিয়ে দিলেই হবে। এখানে যে চিহ্নটা দেখছো, এই যে দুই পাশে দাগ দেওয়া আছে দুইটা, এটা সম্পর্কে আমরা গড় ব্যবধান ক্লাস করেছি আমরা। এটাকে বলা হচ্ছে কি যে পরম মান, মডুলাস বা পরম মান। এর কাজটা কি, এর ভিতর ক্যালকুলেশন করলে অলওয়েজ মানটা পজিটিভ অর্থাৎ ধনাত্মক মান হতে হবে, অর্থাৎ বিয়োগ করে যদি কখনো নেগেটিভ ভ্যালু আসে সেটা পজিটিভ হবে। এটা হচ্ছে যেমন এক্ষেত্রে 0.75 থেকে যদি আমরা 0.772 মাইনাস করি, আমাদের -0.022 হওয়ার কথা ছিল, কিন্তু এই মডুলাস থাকার কারণে মানটা পজিটিভ হয়েছে, কেমন? তারপরে এখানে আমরা N1 এর মান 4, N2 এর মান 246, জাস্ট ক্যালকুলেশন করলে আমরা মানটা পেলাম 0.092। এখন যদি আমরা 5% বিবেচনা করি তাহলে দেখো 1.96 এর ছোট, মানটা কি 1.96 এর ছোট। আমরা কি বলেছি, যদি জেড এর হিসাবকৃত মানটা 1.96 এর ছোট হয় তবে 5% সংশয় মাত্রায় কি হবে, নাস্তি কল্পনা গৃহীত হবে এবং বিকল্প কল্পনা বাতিল হবে, যেটা আমরা প্রথম শর্ততে আমরা বলেছি। দেখো যে 1.96 এর যদি ছোট হয়, মানটা যদি 1.96 এর ছোট হয়, কথাটা দেখো, তো আমাদের যে ভ্যালুটা আমরা পেলাম যে 0.092, এটা 100% তোমার 1.96 এর ছোট, যেহেতু 1.96 এর ছোট তাই আমরা এটা নাস্তি কল্পনা গৃহীত হবে এবং বিকল্প কল্পনাটা বাতিল হবে। তাহলে সিদ্ধান্ত কি হবে? নাস্তি কল্পনায় তুমি কি বলেছিলে? নাস্তি কল্পনায় তুমি বলেছো যে এখানে দেখো অনুপাতটি কার্যকরী, তাহলে আমাদের সিদ্ধান্ত হবে যে পার্থক্য তাৎপর্যবিহীন, গবেষণায় প্রাপ্ত ফলাফল উক্ত অনুপাতের ক্ষেত্রে 5% সংখ্যা মাত্রায় কার্যকর, অর্থাৎ অনুপাতটি আমাদের কার্যকর হয়েছে। এই ছিল হচ্ছে আমাদের আজকে প্রথম অঙ্কটির সমাধান। এরপরে আমরা আবার জেড টেস্টের আরো দুটো রুলস রয়েছে সে অঙ্কগুলো আমরা আপলোড করব। তোমরা শুধু আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে, আর যদি ইতিমধ্যে করে থাকো বন্ধুদের সাথে একটু শেয়ার করবে। ধন্যবাদ।